এই বুদ্ধ পূর্ণিমা কীভাবে পালন করা হয়? বৌদ্ধ বিহারে প্রার্থনা, পূজা ও ধর্মচর্চা হয়। ধর্মপাঠ, পদযাত্রা, মোমবাতি প্রজ্বলন ও দান করা হয়। অনেকে উপবাস ও মেডিটেশন করে দিন কাটান। কিছু স্থানে দীপ প্রজ্বলন ও মিছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আজ ভারত, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, থাইল্যান্ড সহ বহু দেশে এই দিনটি গভীর শ্রদ্ধায় পালিত হয়। বৌদ্ধ মন্দিরে ধূপ, প্রদীপ, প্রার্থনা, ধর্মদেশনা আর সেবামূলক কাজকর্ম হয় দিনভর। বুদ্ধ পূর্ণিমা শুধু ধর্মীয় দিন নয়, এটা শান্তির বার্তা, একটা স্মরণ কিভাবে একজন মানুষ নিজেকে জয় করে সমগ্র মানবজাতির জন্য পথ দেখিয়েছিলেন। আজকের এই পূর্ণিমায় আসুন আমরা একটু থেমে নিজেদের দিকে তাকাই।